আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখেন আজকে গ্রাম বাংলা ঐতিহ্য খেলা দাঁরিয়া খেলা শুরু হয়েছে। দেখেন এটা হচ্ছে এসডিসি সৌজন্যে আর কি এই খেলাটা উপভোগ করতেছে সবাই, অনেক দর্শকবৃন্দ দেখেন। স্যার আপনি বলেন কিছু এই খেলা সম্পর্কে, এই অনেক পুরানো একটা ঐতিহ্য খেলা।
আমরা ছোট সময় দাঁড়িয়ে বাঁধা খেলছি।
জি জি জি।
কিন্তু দীর্ঘদিন যাবৎ এই খেলা দেখি না, খেলছি সেটা ভুলে গেছি।
দেখি না। জি জি জি।
কারণ এখনকার যে প্রজন্ম তারা এইসব বোঝে না বা দেখেও না।
বোঝেই না, হ্যাঁ, দেখেও না।
কারণ এই পুরনো ঐতিহ্য খেলা বা যে সমস্ত খেলা ছিল পুরনো খেলা, সেগুলো বেশিরভাগই এখন হারাই গেছে।
জি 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 জি।
এখনকার প্রজন্মরা ওই মোবাইল এবং গেম নিয়ে টেলিভিশন, মোবাইল এবং এতে গেম খেলা দিয়ে এবং নানা রকম দিকে ব্যস্ত।
ব্যস্ত, জি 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 জি।
কিন্তু যে গ্রামের যে
ঐতিহ্য খেলা,
খেলা ছিল, অনেক ধরনের খেলা ছিল।
জি জি জি।
দাঁড়িয়ে বাঁধা, হাডুডু, গোল্লা,
জি জি জি।
কড়ই খেলা, নই খেলা,
জি জি জি। অনেক বিভিন্ন ধরনের খেলা ছিল। হ্যাঁ, নতুন প্রজন্ম তো এগুলো বোঝেই না এই খেলাধুলো।
কত খেলা আমরা ছোট সময় খেলছি, কিন্তু এখনকার ছেলেরা এগুলো খেলে না।
জি জি। জি জি।
তারা
ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, হ্যাঁ,
এগুলো নিয়ে ব্যস্ত।
জি জি।
সুতরাং মানুষের খেলাধুলার প্রয়োজন আছে,
অবশ্যই বিনোদন দরকার আছে,
শারীরিক সুস্থতার জন্য খেলাধুলা প্রয়োজন।
জি জি জি। জি জি জি।
খেলাধুলা না করলে তাদের এবং ব্রেনও ভালো হয় না।
ব্রেন ভালো থাকে না জি জি।
সুতরাং এই এক্সারসাইজ খেলাধুলার মাধ্যমেই এবং এই তারা যে এক্সারসাইজ হয়, এক্সারসাইজের মাধ্যমে তাদের শরীর সুস্থ থাকে, ব্রেনও
জি জি। জি জি। ভালো থাকে,
ভালো হয় এবং মেধাবী মেধাবী হয়।
কাজ করে। জি জি।
ছেলেরা বা মেয়েরা যত ঘরকোনা হবে, ঘরে বসে থাকবে, মোবাইল টিপাটিপি করবে, তাদের শারীরিক অসুস্থতা বেড়ে যাবে, মানসিক অসুস্থতা বেড়ে যাবে এবং তারা আস্তে আস্তে রোগাক্রান্ত হয়ে যাবে।
জি জি। জি জি।
তারা মেধা তাদের বিকাশ হবে না, মেধাবী ছেলেও বা ছেলে মেয়েরাও এই ভবিষ্যতে পাওয়া যাবে না।
জি জি। জি জি। জি।
সুতরাং খেলাধুলার গুরুত্ব আছে এবং আমরা এসডিসি থেকে চাচ্ছি যে এই সব হারিয়ে যাওয়া খেলাগুলো
আবার ফিরে পুনরায় নিয়ে আসি
এবং গ্রামের যে সমস্ত ছেলেরা মেয়েরা আছে তাদের এই খেলার
আগ্রহটা যাতে আসে
আগ্রহ সৃষ্টি হয় এবং তারা এই খেলাকে ধরে রাখে এবং ভবিষ্যৎ প্রজন্ম আবার এই গ্রামের খেলাধুলা নিয়ে তারা তাদের ব্যস্ত থাকুক এবং তারা এই ঐতিহ্যগুলো যেন আবার ফিরে আসে।
খেলা চিনুক জানুক, ব্যস্ত থাকে, ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। ঠিক আছে, যাক দেখেন এই যে খেলাধুলা করতেছে দর্শকবৃন্দ। এখানে দেখেন দর্শকরাও আছে, অনেক দর্শকরাও খেলা উপভোগ করতেছে।
বলে বসে পড়তে হবে, দৌড় ওটা দৌড় দিয়ে বসে বসে পড়তে হবে, বসে।
দেখেন ঝুঁকি দিচ্ছে, মানে কোর্ট পার হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে আর কি। কি পারবে, কি ব্যাপার? হ্যাঁ, চেষ্টা করতে হবে। হ্যাঁ, মার হয়ে গেছে, মার হয়ে গেছে।
পারভেজ আর লিটন এই দুই কোটে টিকতেই পারবে না।
মার হয়ে গেছে। হ্যাঁ,
এই দাঁড়কে আর একটু বাড়াই দেবো।
ঐতিহ্যবাহী দাঁড়িয়া খেলা এটা আমাদের গ্রামগঞ্জে ফরিদপুরে এই খেলাটার নাম দাঁড়িয়া খেলা বলে আর কি। দর্শক,
পারভেজ আর লিটন এই দুই কোটে টিকবেই না।
খোট হয়ে গেছে ছোট, তোমার খোট হয়ে গেছে ছোট, একেবারে ছোট হয়ে গেছে।
পরে ভরবি, পরে ভরবি, দাঁড়া সাইড দিয়ে পাঠাই না।